কি পরিমাণে ধোঁয়া যাইতেছে এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারতেছেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন সৌদি আরব জেদ্দা তাহিলাতে যে কোনো একটা বিল্ডিং এ আগুন লাগছে, কি পরিমাণে ধোঁয়া যাইতেছে এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে থাকেন। আল্লাহ সবাইকে আপনারা রক্ষা করুন। এই দেখেন কি পরিমাণে আগুনে ধোঁয়া যাইতেছে। আর এই যে দেখতেছেন এখানে ফায়ার সার্ভিসের গাড়ি আছে, অনেক মানুষ একসাথে হয়ে গেছে এখানে। দেখেন এই যে ফায়ার সার্ভিসের গাড়ি, আর এই দেখেন এই বিল্ডিং এ আগুন লাগছে, ঠিক আছে? কি পরিমাণে ধোঁয়া উঠতেছে, আল্লাহ রহম করো আল্লাহ, কিভাবে যে আগুনটা লাগছে, কি পরিমাণে ধোঁয়া যাইতেছে দেখেন। আর এই যে একটা বিল্ডিং দেখতেছেন, এই বিল্ডিংটা এখানে আমরা থাকি, ঠিক আছে? আমাদের কোম্পানির আর কি এই বিল্ডিংটা। তো আমি যেখানে কাজ করি আমি সেখান থেকে ভিডিওটা করতেছি, ছয়তলা উপর থেকে। বর্তমানে আমি ডিউটিতে আছি, ঠিক আছে? আল্লাহ ও আল্লাহ রহম করুন, কি একটা অবস্থা, কি পরিমাণে ধোঁয়া উঠতেছে। আল্লাহ রহম কর আল্লাহ। সবাই দোয়া করবেন বেশি বেশি করে। কয়েকদিন আগেও ঠিক এদিকে একটা আগুন লাগছিল, এদিকে একটা জায়গা, ঠিক আছে, অনেক একটা দূরে আগুন লাগছিল, সম্ভবত সেখানে এই গাড়িটা পড়ছিল, ঠিক আছে। এই দেখেন গাড়িটা অনেক দিন ধরে এখানে ফালানি অবস্থায় আছে গাড়িটা। কি একটা অবস্থা হয়েছে দেখেন গাড়িটা ফুইরা, কয়েকদিন আগে আর কি এটা ঘটনা, সম্ভবত 15-20 দিন বা এক মাস হবে। আর দেখেন, আরে আল্লাহ রহম করো, দেখেন আগুনের ধোঁয়া কি পরিমাণে যাইতেছে উপরে। আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ আল্লাহ ও। দেখেন মানুষে উপর দিকে টিন আছে, দেখেন এখানে তিনজন মানুষ, তারা দেখতেছে। ও আল্লাহ, তারা মনে বাঁচার জন্য চেষ্টা করতেছে। ও আল্লাহ, তারা মনে উপরে বিল্ডিং এর উপরে। আল্লাহ রহম কর, আল্লাহ রহম কর, আল্লাহ আল্লাহ। এই যে আবার এদিকে দেখেন বিমান যাইতেছে। ও আল্লাহ আল্লাহ ও আল্লাহ আল্লাহ, হ্যাঁ তারা বাঁচার জন্য চেষ্টা করতেছে। আল্লাহ ও আল্লাহ রহম করো। বিল্ডিংটা 4-5 তলা সম্ভবত হবে না 3-4 তলা, জানি না সঠিক। আল্লাহ ও আল্লাহ আল্লাহ ও আল্লাহ, কি একটা অবস্থা। আমি জানালা দিয়ে ভিডিওটা করতেছি। আল্লাহ ও, এই দেখেন অ্যাম্বুলেন্সের গাড়ি আরেকটা চলে আইছে, এই দেখেন যাইতেছে, এই আরেকটা চলে আইছে, দেখছেন? এই দেখেন। আল্লাহ ও আল্লাহ, আল্লাহ রহম করো আল্লাহ, আল্লাহ ও আল্লাহ। এই দেখেন আরেকটা চলে আইছে গাড়ি। ও আল্লাহ, ফায়ার সার্ভিসের গাড়ি আরেকটা চলে আইছে। ও আল্লাহ, আল্লাহ ও রহম করো আল্লাহ।
ও আল্লাহ, এদিকে সম্ভবত আরো আইতেছে, ঠিক আছে, অনেক শব্দ আইতেছে ফায়ার সার্ভিসের গাড়ি। ও আল্লাহ দেখ, ও সবাই দোয়া করবেন বেশি বেশি করে। আল্লাহ, ও এই দেখেন মানুষগুলোর অবস্থা। আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ, ও কি পরিমাণে ধোয়া যাইতেছে। আল্লাহ, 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 কি পরিমাণে ধোয়া উঠতেছে, কি পরিমাণে আগুন লাগছে আল্লাহ জানে ভিতরে। আল্লাহ, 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 ও আল্লাহ, আল্লাহ, ও আল্লাহ, রহম কর আল্লাহ, সবাই রহম কর আল্লাহ, উদ্ধার কর আল্লাহ, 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 ও আল্লাহ, আল্লাহ, ও কি একটা অবস্থা আল্লাহ, কি পরিমাণে আগুনে ধোয়া যাইতেছে। ও এই দেখেন আমি ছয়তলার উপর থেকে আছি, ঠিক আছে, দেখেন নিচে গাড়ি। ও আল্লাহ, আমাদের বিল্ডিং এর, আমরা যেখানে থাকি এখানে কয়েকটা বিল্ডিং এর পাশেই এই জায়গাটা, ঠিক আছে। ও আল্লাহ, কি পরিমাণে ধোঁয়া উঠতেছে দেখেন, কি পরিমাণে, অনেক পরিমাণে লাগতেছে, আগুনটা লাগছে, ঠিক আছে। ও মানুষগুলো তো এখানে তারা রয়েছে, বসে রয়েছে। আল্লাহ রহম করো। ও আল্লাহ, দেখেন আগুনে ধোঁয়াগুলা কি পরিমাণে। ও আল্লাহ রহম করো আল্লাহ, কি পরিমাণে আগুনে ধোয়া যাইতেছে আল্লাহ। ও আল্লাহ, আল্লাহ, ও আল্লাহ, দেখেন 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 কি পরিমাণে ধোয়া যাইতেছে আগুনে। ও আল্লাহ, ও আল্লাহ, দেখতেছেন আল্লাহ, ও আল্লাহ, দেখেন, এই দেখেন কি পরিমাণে ধোয়া। আল্লাহ, আল্লাহ, ও আল্লাহ রহম করো আল্লাহ। দেখেন সবাই বেশি বেশি করে দোয়া করবেন। এ আল্লাহ, যে যেখানে আছে সবাইকে সুস্থ রাখেন আল্লাহ। যারা আল্লাহ বিপদ আছে আল্লাহ তাদেরকে উদ্ধার করেন আল্লাহ, মেহেরবানি করেন আল্লাহ, আল্লাহ রহম করো আল্লাহ, আল্লাহ, ও আল্লাহ, কি পরিমাণে দোয়া যাইতেছে দেখেন। এটা সৌদি আরব জেদ্দা তাহিলিয়াতে।